সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল হালু মা ইউবাইয়িনু হাইআতাল ফাইলি আবিল মাফউলি বিহি লফযান আও মা'নান, মিসলু দরাবতু ওয়া যায়দ, দরাবতু যায়দান কাইমান ওয়া যায়দুন ফিদ দারি কাইমান ওয়া হাযা যায়দুন কাইমান ওয়া আমিলুহাল ফি'লু আও শিবহুহু আও মা'নাহু। মনসুবাত 12 প্রকার থেকে মুসান্নিফে 5 প্রকার শেষ করেছে। 5 প্রকার মফুল, মফুল কয় প্রকার আছে? 5 প্রকার। মনসুবাত 12 প্রকার, 12 প্রকার না? মনসুবাত কয় প্রকার? ইসিম নসব হয় 12 প্রকার। 12 প্রকারগুলো দুই ভাগে বিভক্ত। একটা হলো মাফাইলে খমসা, ফার্স্টে মফুল। সব যা পড়েছি সবগুলো নামের আগে কিন্তু মফুল আছে। মফুলে মুতলক, মফুলে বিহি, মফুলে লাহু, মফুলে মাহু, মফুলে ফিহি। ফিহি এটা কিন্তু 3 নম্বর আলোচনা আছে। প্রথম নম্বর হচ্ছে মফুলে মুতলক, এরপরে মফুলে বিহি, মফুলে ফিহি, মফুলে লাহু, মফুলে মাহু। 5 প্রকার মফুলের আলোচনা হয়েছে।
জি।
সেগুলা নসব হয়, সেগুলাকে বলা হয় মাফাইলে খমসা।
খামসা।
মাফাইলে মনসুবাত কাকে বলে?
খামসা।
যা মফুল হওয়ার আলামতকে অন্তর্ভুক্ত করে। মফুল হওয়ার আলামতকে যা অন্তর্ভুক্ত করে সেগুলাকে মনসুবাত বলে।
বলে।
সেখানে হাকিকতান মফুল আছে 5 প্রকার, আর বাকি যে 7 প্রকার নসব হয় সেগুলো হাকিকতান মফুল না, সেগুলো হলো মূল হাকাতে মফুল। 5 প্রকার হলো মফুল মাফাইলে খমসা, আর 7 প্রকার হলো মূল হাকাতে মফুল। সেগুলা মফুলের সাথে সাদৃশ্য রাখে, যে মফুলের সাথে মুলহাক, যে হাকিকতান মফুল নয়।
নয়।
যেমন 5 প্রকার মফুলগুলো আমরা শেষ করলাম, যেগুলো হাকিকতান মফুল মাফাইলে খমসা, সেগুলো শেষ করার পরে মূল হাকাতে মাফাইল যেগুলো আছে মূল হাকাতে মফুল, সেগুলোর আলোচনা মুসান্নিফ শুরু করেছে। যেমন হাল, হাল কি মফুল? আসলে হালের নামে শুরু থেকে মফুল আছে। হাল, তামিজ, মুস্তাসনা, খবরে কানা ওয়া আখওয়াতিহা, ইসমিন্না ওয়া আখওয়াতিহা, ইসমু লা আল্লাতি লিনাফিল জিনসি, খবরু লা, খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা। এই 7 প্রকার কিন্তু মফুল নয়, এগুলো মূল হাকাতে মফুল। এখন মনসুবাতের বাহাসের মধ্যে কোনটা আগে আসবে? যেগুলো হাকিকতান মফুল সেগুলো আগে আসবে, নাকি মূল হাকাতে মফুলগুলো আগে আসবে?
হাকিকতান মফুল।
হাকিকতান মফুলগুলো আগে আসার হকদার না, সেই কারণে মাফাইলে হমসাকে আগে এনেছে।
জি।
এখন থেকে মূল হাকাতে মফুল শুরু হয়েছে। মূল হাকাতে মফুল কয় প্রকার?
মফুল।
7 প্রকার। মূল হাকাতে মফুল 7 প্রকার। তো 7 আর 5 12 প্রকার না?
জি।
এখন দেখেন মূল হাকাতে মফুলের মধ্যে হাল, হাল আছে, এরপর তামিজ, মুস্তাসনা, খবরে কানা ওয়া আখওয়াতিহা, ইসমিন্না ওয়া আখওয়াতি, এগুলো সবগুলো নসব হয়েছে না?
জি।
ইসমু লা আল্লাতি লিনাফিল জিনসি, খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা, এই 7 প্রকার এগুলাও নসব হয়, এগুলাকে মূল হাকাতে মফুল বলে। এক কথা সবগুলা মফুল, কতগুলা হাকিকতান মফুল, কতগুলা মূল হাকাতে মফুল, কতগুলা হাকিকতান মফুল, কতগুলা আচ্ছা, এগুলো মুলহাকাতে মফুল কেমনে?
মফুল বলে। মুলহাকাত
মানে মফুলের সাথে সম্পৃক্ত। তো মফুলের দিকে, মফুলের সাথে কেমনে সম্পৃক্ত, মফুলের সাথে সংযুক্ত কেমনে, এগুলো প্রমাণ করতে হবে না? এই সাত প্রকার হলো মুলহাকাতে মফুল কেমনে। এই সাত প্রকার থেকে প্রথম তিন প্রকার এখানে মুসান্নিফ এই সিরিয়ালে বর্ণনা করেছে। সাত প্রকারের ভিতরে প্রথমে হালের বর্ণনা করবে, এখানে হালের পরে তামিজ, তামিজের পরে মুস্তাসনা, এরপরে খবরে কানা ওয়া আখওয়াতিহা। খবরে কানা নসব হয় না, ইসমে কানা রফা হয়, খবরে কানা ওয়া আখওয়াতিহা। এরপর আলোচনা করবে ইসমিন্না ওয়া আখওয়াতিহা। এরপরে হচ্ছে যে ইসমু লা আল্লাতি লিনফিল জিনসি, সর্বশেষে খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা। এই সিরিয়ালে আলোচনা করবে। এই সাত প্রকারের ভিতর প্রথম তিন প্রকার মুলহাকাতে মফুল, সাত প্রকারের ভিতর প্রথম তিন প্রকার কি কি?
তিন প্রকার।
হাল, তামিজ, মুস্তাসনা। এই তিন প্রকার মফুলের সাথে সাদৃশ্য রাখে ফাদালা হওয়ার দৃষ্টিতে। ফাদালাও বলা যায়, ফুদালাও বলা যায়। ফাদালা হওয়ার মফুল ফাদালা না, মফুল ফুদালা না।
জি।
ফাইল হলো বাক্যের, ফাইল হলো উমদা। মফুল ব্যতীত জুমলা হয়ে যায় বিদায়, মফুল আসে যে জুমলা পূর্ণ হয়ে যাওয়ার পরে, ফেল ফাইল নিয়ে জুমলা তাম হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। আর জুমলা তামাম হয়ে যাওয়ার পরে, পূর্ণ হয়ে যাওয়ার পরে মফুল আসে। এই কারণে মনসুবাতকে ফুদালা বলা হয়, মফুলকে ফাদালা বলা হয়। মফুল যেমনিভাবে বাক্যের মধ্যে ফাদালা, আর হাল, তামিজ, মুস্তাসনা সেগুলো ফাদালা, এগুলো না আসলেও জুমলা হয়ে যায় না। এরকম ফাদালা বা ফুদালা হওয়ার দৃষ্টিতে হাল, তামিজ, মুস্তাসনা মফুলের সাথে সাদৃশ্য রাখে, সে কারণে এই তিনটাকে মুলহাকাতে মফুল বলা হয়। বাকি পাঁচটাকে কেন মুলহাকাতে মফুল বলা হয়? বাকি চারটাকে খবরে কানা ওয়া আখওয়াতিহা, এগুলাকে মুলহাকাতে মফুল বলে। ইসমিন্না ওয়া আখওয়াতিহা, ইসমু লা আল্লাতি লিনফিল জিন্স, লা লিনফিল জিন্সের ইসিম, খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা। এই চার প্রকারকে কেন মুলহাকাতে মফুল বলা হয়? কারণ এই চার প্রকারগুলো ফেলের সাথে সাদৃশ্য রাখে। কেমনে দেখেন, ফেলের মধ্যে একটা ফেলে মুতাআদ্দি আছে না? ফেলে মুতাআদ্দির মধ্যে একটা মরফু প্রয়োজন আর একটা মনসুব প্রয়োজন। মনসুব একাধিক প্রয়োজন হয়। ফেলে মুতাআদ্দির মধ্যে যেমনিভাবে মরফু আছে তেমনিভাবে মনসুবও, মানে ফেলে মুতাআদ্দির মধ্যে যেমনিভাবে ফাইল লাগে তেমনিভাবে মফুলও। তো ফাইল মানে মরফু আর কি, আর মফুল মানে মনসুব। ফেলে মুতাআদ্দি কি শুধুমাত্র মরফুকে নিয়ে পূর্ণ হয়ে যায় নাকি মনসুবের দিকে মুখাপেক্ষী হয়? কারণ ফেলে মুতাআদ্দির মধ্যে মফুলও প্রয়োজন, মফুলে বিহি আবশ্যক। তার মানে ফেলে মুতাআদ্দি মরফু নিয়ে পূর্ণ হয় না, মনসুবের দিকে মুখাপেক্ষী হয়, মনসুবের দিকে। আর এই চার বিষয়ের চারটার মধ্যে এই গুণটা আছে। খবরে কানা ওয়া আখওয়াতিহা বলেন, ইসমিন্না ওয়া আখওয়াতিহা, ইসমু লা আল্লাতি লিনাফিল জিনসি, খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা। এই চারটা জিনিস এমন একটা শায়ের পর হয়, এই চারোটা এমন একটা শায়ের, এই চারোটার প্রত্যেকটি এমন একটা শায়ের পর হয় যে শাইটা মরফু নিয়ে পূর্ণ হতে পারে না, মনসুবের দিকে মুখাপেক্ষী হয়। ফেলের মধ্যে যেমন ফেলে মুতাআদ্দি মরফু নিয়ে পূর্ণ হয় না, মনসুবের দিকে মুখাপেক্ষী হয়। আর এই চারটা বিষয়ও এমন একটা শাইয়ের পর হয় যে শাই মরফু নিয়ে পূর্ণ হয় না, মনসুবের দিকে।
যেমন নাকি দেখেন খবরে কানা ওয়া আখওয়াতিহা, খবরে কানা, এটা কানার পরে হয়ে যায় না? কানা এটা এমন একটা সাই, এমন একটা জিনিস যেটা মরফু নিয়ে পূর্ণ হয় না, মনসুবের প্রয়োজন হয়। কানার মনসুবের প্রয়োজন নাই। কানা জাইদুন হলে কি পূর্ণ হয়ে গেছে নাকি কানা জাইদুন কয়মান? তার মানে মরফু নিয়ে পূর্ণ হয়নি, মনসুবের দিকে মুখাপেক্ষী। যেমনি ভাবে ফেলে মুতাআদ্দি মরফু নিয়ে পূর্ণ হয় না, মনসুবের দিকে। এরপর আসেন ইন্না আন্না কান্না হরফ মুশাব্বাহ বিল ফেল, ইসমে ইন্না ওয়া আখওয়াতিহা, ইসমে ইন্না এটাও এমন একটা শাইয়ের পরে হয়, মানে হরফে মুশাব্বাহ বিল ফেলের পরে, যে শাইটা মরফু নিয়ে পূর্ণ হয় না, এখানেও মনসুবের দিকে মুখাপেক্ষী হয়। ইন্না কি শুধু মরফু নিয়ে পূর্ণ হয়? ইন্নার ইসিম প্রয়োজন, ইসিম হলো মনসুব, তাহলে মনসুবা প্রয়োজন না। আবার ইসমু লা আল্লাতি লিনাফিল জিনসি, এটাও কি শুধুমাত্র মরফু নিয়ে পূর্ণ হয় নাকি মনসুবের দিকে মুখাপেক্ষী হয়? এটা যেমনি ভাবে মরফু আছে তেমনি ভাবে মনসুবও নাই, ইসিম হয় নসব, খবর হয় রফা, তার মানে শুধুমাত্র রফা আছে যে না, মরফু আছে যে না, মনসুবও আছে। অনুরূপভাবে খবরু মা আল মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা, সেটাও কি শুধু মরফু নিয়ে পূর্ণ হয় নাকি মনসুব প্রয়োজন আছে? মা জাইদুন কয়মান মনসুবা প্রয়োজন না? তো এই সবগুলোর মধ্যে এই বিষয়গুলো এই চার প্রকার এমন একটি শাইয়ের পরে হয়, হয়তো কানার পরে, কানা ওয়া আখওয়াতিহার পরে, অথবা ইন্না ওয়া আখওয়াতিহার পরে, অথবা লাইনফি জিন্সের পরে, অথবা মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসার পরে, যেটার পরে হোক না কেন সেগুলোর সাথে ফেলের সাথে সাদৃশ্য আছে। ফেল যেমনি ভাবে মরফু নিয়ে পূর্ণ হয় না, এই চারোটা বিষয়ও মরফু নিয়ে পূর্ণ হয় না, মনসুবের দিকে মুখাপেক্ষী হয় ফেলের মতো। সেই কারণে এই চার প্রকারও ফেলের সাথে সাদৃশ্য রাখার কারণে এই চার প্রকারকেও মুলহাকাতে মফুল বলা হয়। আগের তিন প্রকারকে মুলহাকাতে মফুল বলা হয় ফুদলা হওয়ার কারণে, এই চার প্রকারকে বলা হয় সাদৃশ্য রাখার কারণে। তাহলে সবগুলা ফেলের মুলহাকাত হয়ে গেছে না, ফেলের সাথে সম্পৃক্ত হয়ে গেছে না, এই কারণে সাত প্রকারকে কি বলা হয়? মুলহাকাতে মফুল বলা হয়। প্রথম পাঁচ প্রকার হাকিকতান মফুল, শেষের সাত প্রকার মুলহাকাতে মফুল। আচ্ছা, মুলহাকাতে মফুলের ভিতরে মুসান্নিফ প্রথমে আনছে কাকে? হালকে, এরপরে তামিজকে, এরপরে মুস্তাসনাকে, এরপরে খবরে কানা ওয়া আখওয়াতিহা, ইসমিন্না ওয়া আখওয়াতিহা, ইসমুল্লাহ আল্লাতি লিনফিল জিনসি, সর্বশেষে 12 নম্বর আনছে যে খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসা। তো এই মুলহাকাতের ভিতরে হালকে আগে আনছে কেন? হালকে তামিজের আগে, তামিজকে আগে আনলে হালকে পরে আনলে হয় না, হালকে তামিজের আগে এনেছে। এই সাত প্রকারের ভিতরে প্রথম আনছে কাকে?
হাল।
এখন আমরা হালের আলোচনা করবো যে না, হালকে সাত প্রকারের ভিতরে তামিজের আগে কাকে এনেছে?
হাল।
হালকে। কি কারণে? এটা মনসুবাতের বাহাস। হাল সব সময় নসব হয়, আমরা সামনে পড়বো। হাল কখনো জের হয় না, হাল কখনো পেশ, হাল সবসময় কি হয়?
নসব।
আর তামিজ, তামিজের আলোচনার মধ্যে সামনে আসবে, তামিজ অনেক সময় জের হয়। সালাসাতু রিজালিন, রিজালিন এটা তামিজ জের হয়েছে।
খাতামু ফিদ্দাতিন, ফিদ্দাতিন তমিজ জের হয়েছে। তো এরকম অনেক সময় তমিজ কি হয়? জেরও হয়। আর হাল কখনো জের হয় না, রফা হয় না, সব সময় নসব হয়। মনসুবাতের বাহাসে রাজে কোনটা হবে, প্রাধান্য কোনটা পাবে, যেটা সব সময় নসব হয় সেটা, নাকি যেটা কখনো নসব হয় কখনো জের হয় সেটা? যেটা সব সময় নসব হয় সেটা আগে আসবে না। সুতরাং তামিজের আগে যেহেতু হাল সব সময় নসব হয়, হাল কানা হয়েছে। এখন 2 নম্বর প্রশ্ন আসবে, তামিজকে কেন মুস্তাসনার আগে আনা হয়েছে? তামিজকে এরপরে, তামিজের পরে মুস্তাসনা না, তামিজকে আনছে কার পরে, কার আগে? তামিজকে মুস্তাসনার আগে আনার কারণ হলো তামিজ যদিও বা কখনো কখনো জের হয়, কিন্তু তামিজ মুস্তাসনার তুলনায় বেশি নসব হয়। তামিজ কখনো কখনো জের হলেও নসব বেশিরভাগ সময় হয়, কখনো কখনো জেরও হয়ে যায়। তবে মুস্তাসনার তুলনায় তামিজ বেশি নসব হয়। মুস্তাসনা এরাব আমরা পড়েছি না হিদায়াতুন নাহর মধ্যে, নাহবে মিরের মধ্যে, সামনেও আসবে। মুস্তাসনা যেমনি ভাবে নসব হয় তেমনি ভাবে জেরও হয়, তেমনি ভাবে রফাও হয়। তাহলে মুস্তাসনার মধ্যে নসব হওয়াটা এত বেশি না, তমিজের মধ্যে নসব হওয়াটা বেশি। তাহলে তমিজের নসব মুস্তাসনা থেকে বেশি হওয়ার কারণে মুস্তাসনার আগে তমিজকে আনা হয়েছে, মুস্তাসনার আগে তমিজকে আনা হয়েছে। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আসে, এই তিন প্রকারকে কাকে, হালকে, তামিজকে, মুস্তাসনাকে, এই তিন প্রকারকে শেষের চার প্রকারের আগে আনছে কেন? শেষে যেগুলো চার প্রকার, খবরে কানা ওয়া আখওয়াতিহা, ইসমিন্না ওয়া আখওয়াতিহা, ইসমু মা ওয়া ইসমু লা আল্লাতি লিনাফিল জিনসি, খবরু মা ওয়ালা, আল মুশাব্বাহাতানি বিলাইসা, এগুলোর আগে তিন প্রকারকে আনছে কেন? কারণ এই যে তিন প্রকার, এই তিন প্রকার যেগুলো হাল বলেন, তামিজ বলেন, মুস্তাসনা বলেন, এগুলো মনসুবাতের প্রকার না? এগুলার নসব হয় যে লফজানো নসব হয়, মহল্লানো নসব হয়। এগুলার নসবটা লফজানো মহল্লানো, এগুলার নসবটা লফজানো যেমন জানি জাইদুন রকিবান, রকিবান শব্দগতভাবে নসব কিনা, আবার স্থানগতভাবেও নসব, এটা নসবের জায়গা।
মহল্লানো।
কিন্তু শেষের যে চার প্রকার, ওই চার প্রকারগুলা মূলগতভাবে হলো মুক্তাদা খবর। মূলগতভাবে কি?
মুক্তাদা খবর।
তো মূলগতভাবে যেহেতু মুক্তাদা খবর, এগুলা মহল্লান রফা। ইন্না জাইদান কাইমুন, জাইদান যদিও বা লফজান নসব, মহল্লান রফা। কেন? জাইদান ইন্না আসার আগে কি ছিল? মুক্তাদা। কিন্তু হালের মধ্যে কি এরকম কোনো বিষয় আছে? এগুলা কি আমেল আসার আগে আর কিছু ছিল না? এগুলো তো আমেল আসার আগেও মুক্তাদা খবর ছিল। ঠিক অনুরূপভাবে কানা জাইদুন কাইমান, কাইমান যদিও বা লফজান নসব এখন, কিন্তু মহল্লান রফা না খবর হওয়ার কারণে। আল্লাহ আইনফি জিনিসের মধ্যে লা গুলামা রজুলিন ফিদ্দারি, গুলামা রজুলিন যদিও বা লফজান নসব, মহল্লান রফানা মুক্তাদা হওয়ার কারণে মূলগতভাবে। ঠিক অনুরূপভাবে খবরুল মা ওয়ালা আল্লাতি আল মুশাব্বাহাতাইনি বিলাইসা, এখানে একই মা জাইদুন কয়মান, কয়মানটা লফজান নসব হলেও মহল্লান রফা, যেহেতু মা আসার আগে মুক্তাদা খবর ছিল। তাহলে শেষের চার প্রকারগুলো লফজান নসব, মহল্লান লফজান নসব, মহল্লান রফা। আর প্রথম তিন প্রকার হাল, তামিজ, মুস্তাসনা, এগুলো লফজানও নসব, মহল্লানও নসব। তার মানে প্রথম তিন প্রকারের মধ্যে তাগাইয়ুর নাই, পরিবর্তন নাই। লফজের দৃষ্টিতে যেটা, মহলের দৃষ্টিতেও সেটা।
সেটা।
আর শেষের চার প্রকারের মধ্যে তাগাইয়ুর আছে, লফজের দৃষ্টিতে একরকম, মহলের দৃষ্টিতে তো তাগাইয়ুর, যেটার মধ্যে তাগাইয়ুর আছে, পরিবর্তন আছে, সেটা আসল হবে নাকি যার মধ্যে তাগাইয়ুর নাই সেটা আসল হবে?
আরেক রকম। তাগাইয়ুর নাই।
তাগাইয়ুর নেই যেটা আসল হবে না। এই কারণে এই তিন প্রকারকে শেষের চার প্রকারের আগে আনা হয়েছে। এরপরে হচ্ছে শেষের চার প্রকারের মধ্যে ভিতরে কাকে আগে এনেছে? খবরে কানা ওয়া আখওয়াতিহাকে। শেষের চার প্রকারের মধ্যে প্রথমে আনছে খবরে কানা ওয়া আখওয়াতিহা, এরপরে ইসমিন্না ওয়া আখওয়াতিহা, এরপরে ইসমু লা আল্লাতি লিনফিল জিন্স, এরপরে খবরু মা ওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসা। তো এই চার প্রকারের মধ্যে খবরে কানা ওয়া আখওয়াতিহাকে ইসমে ইন্না ওয়া আখওয়াতিহার আগে আনছে কেন? খবরু কানা ওয়া আখওয়াতিহাকে আনছে যে ইসমে কানা ইসমে ইন্না ওয়া আখওয়াতিহার আগে কেন?
আগে।
কানার খবরকে আগে এনেছে ইন্নার ইসিমের, মানে ইন্নার ইসিমের আগে কানার খবরকে এনেছে, কারণ কানার যেটা খবর সেটার আমেল কে? কানা। যেটা কানা ওয়া আখওয়াতিহার খবর সেটার আমেল কানা, সরা, আসবাহা, যেগুলো ফেলে না গেছে সেগুলো না। আর ইন্নার ইসিম, ইন্না ওয়া আখওয়াতিহার ইসিম, সেটার আমেল কে? ইন্না। ইন্না হলো হরফ, ইন্না কে? আর কানা জাইদুন কয়মান, কয়মানের আমেল হলো কানা, কানা হলো ফেল। আমলের দিক দিয়ে ফেল আসল, হরফ আসল না। হরফ কি না?
আসল।
আমলের দিক দিয়ে কি আসল?
ফেল।
আর ফেলটা আমেলে কবি, ফেল আমেলে কবি। কারণ কখনো কি এরকম হয় ফেল আমল করে না, এরকম কোনো ফেল থাকে? কিন্তু হরফের মধ্যে তো অনেক হরফ আমল করে না যাচ্ছে। আবার হরফে মুশাব্বাহ বিল ফেল আমল করলেও অনেক সময় আমল বাতিল হয়ে যায়, আমরা সামনে পড়বো আমল কখন বাতিল হয়ে যায়, মায়ে কাপ আসলে ইত্যাদি ইত্যাদি। তো এখন দেখেন ফেল হলো আমেলের দিক দিয়ে কবি, আর ফেলের মামুল হলো যে খবরে কানাটা, খবরে কানার আমেল হলো ফেল, আর ইসমেন্নার আমেল হলো হরফ। আমেলে কবির মামুল শক্তিশালী হয় আমেলে দইফের মামুল থেকে, সে কারণে খবরে কানা ওয়া আখওয়াতিহাকে ইসমে ইন্না ওয়া আখওয়াতিহার আগে এনেছে, ঠিক আছে। এরপরে ইসমে ইন্না ওয়া আখওয়াতিহাকে ইসমুল্লাহ আল্লাতি লিনফিল জিন্সের আগে আনছে। ইসমুন্না ওয়া আখওয়াতিহা হরফে মুশাব্বাহ বিল ফেলের ইসিমকে আগে এনেছে কার? ইসমে লা আল্লাতি লিনফিল জিন্সের, লা নফিল জিন্সের ইসিমও নসব হয়, আর হরফে মুশাব্বাহ বিল ফেলের ইসিমও নসব হয়। হরফে মুশাব্বাহ বিল ফেলের ইসিমকে এনেছে আগে, লা নফি জিন্সের ইসিমকে এনেছে এটার পরে। এটা কি কারণে? কারণ হরফে মুশাব্বাহ বিল ফেলের সাথে সাদৃশ্য রেখে লা নফি জিন্স আমল করে। লা নফি জিন্স আমল করে যে কার সাথে সাদৃশ্য রেখে?
হরফে মুশাব্বাহ বিল ফেলের সাথে।
কারণ হরফে মুশাব্বাহ বিল ফেল মুবালাগার অর্থ দে, আধিক্যর অর্থ দে। হরফে মুশাব্বাহ বিল ফেল তাকিদের অর্থ দে, মুবালাগা বুঝায় হরফে মুশাব্বাহ বিল ফেল এসবাতের মধ্যে।
দে।
হরফে মুশাব্বাহ বিল ফেল ইন্না আন্না এগুলো হরফে মুশাব্বাহ বিল ফেল প্রত্যেকের সাথে সাদৃশ্য না, ইন্নার সাথে সাদৃশ্য। কার সাথে? লা নফি জিন্সে আমল করে যে ইন্নার সাথে সাদৃশ্য রাখার কারণে। কেমনে? ইন্না ইসবাতের মধ্যে মুবালাগা বোঝাই। এমনি জাইদুন কাইমুন মানে জায়েদ দণ্ডীয়মান, ইন্না জাইদান কাইমুন মানে জায়েদ নিশ্চয় দণ্ডীয়মান। তাহলে এখানে মুবালাগা নাই, আধিক্য নাই, নিশ্চয়তা নাই। তাহলে ইন্না ইসবাতের মধ্যে কি বোঝায়? মুবালাগা।
মুবালাগা।
আর লা নফি জিন্স নফির মধ্যে মুবালাগা বোঝায়। এটা নফির মধ্যে একটা দুইটা নফি করে দেয় না, একেবারে জিনসিয়ত থেকে খবরকে নফি করে দেয়।
তামাম।
যেমন লা গুলামা রজুলিন ফিদ্দারি, ঘরের মধ্যে কোনো পুরুষের গুলাম নেই, নফির মধ্যে মুবালাগা আছে কি নাই লার মধ্যে?
জি।
আর ইন্না বোঝায় যে ইসবাতের মধ্যে মুবালাগা, লা বোঝায় যে নফির মধ্যে মুবালাগা। এই মুবালাগার মুবালাগা মিল থাকার কারণে লায়ে নফি জিন্স ইন্নার সাথে সাদৃশ্য হয়ে গেছে।
জি।
তাই ইন্নার সাথে সাদৃশ্য রাখার কারণে লায়ে নফি জিন্স আমল করে। ইন্নার সাথে সাদৃশ্য রাখার কারণে লায়ে নফি জিন্স কি করে?
আমল করে।
এখন যার সাথে সাদৃশ্য রাখে সেটা আসল, নাকি যে সাদৃশ্য রাখে সেটা আসল?
যার সাথে সাদৃশ্য রাখে সে।
তো ইন্নার সাথে যে সাদৃশ্য রাখে এটা আসল হবে না, সেই কারণে সেটার ইসিমকে আগে আনা হয়েছে লায়ে নফি জিন্সের ইসিমের আগে।
জি।
এরপর লায়ে নফি জিন্সের ইসিমকে আগে এনেছে খবরু মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসার আগে। এখানে এইভাবে আলোচনা হবে। তো খবরু মাওয়ালা আল মুশাব্বাহাতাইনি বিলাইসাটা লাস্টে, সেটার আগে আনছে কাকে? ইসমুলা আল্লাতি লিনফিল জিন্সকে। কারণ ইসমুলা আল্লাতি লিনফিল জিন্স আমেল। বলেন ইসমুলা আল্লাতি লিনফিল জিন্স বিল ইত্তেফাক। ইসমুলা আল্লাতি মানে লাইনফি জিন্স আমেল, যেটা ইসমুলা না, ইসমুলা যেটা মামুল, লাইনফি জিন্স যে আমেল সেটা বিল ইত্তেফাক, কারো খেলাফ নাই।
ইত্তেফাক। না আল্লাহ মুসাব।
আর মাওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা আমল করে কিনা এটা নিয়ে দুইটা মাযহাব আছে, এগুলো আমরা আলোচনা করবো এখানে।
জি।
বনু তামিমের মতে মাওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা আমেল নয়, আহলে হেজাজের মতে মাওয়ালা আল মুশাব্বাহাতানে বিলাইসা আমেল। এখন দেখেন যেটা আমেল হওয়ার ব্যাপারে কোনো ইখতিলাফ নাই, বিল ইত্তেফাক আমেল, সেটা যেটা আমেল হওয়ার ব্যাপারে ইখতিলাফ আছে সেটা থেকে শক্তিশালী না।
জি।
এই কারণে লাইনফি জিন্সের ইসিমকে আগে এনেছে, খবরু মাওয়ালা আল্লাতি খবরু মাওয়ালা আল মুশাব্বাহাতানি বিলাইসাকে পরে এনেছে, যেহেতু এটা আমেল হওয়ার মধ্যে ইখতিলাফ আছে। ঠিক আছে, এই হলো এগুলাকে আগে আনা পরে আনার ওয়াজা কারণ, বুঝছেন তো না? আচ্ছা, এরকম।